গুডমনিং, কেমন আছো বলো ইমন? হ্যাঁ, হেভি হেভি ছবি ছাড়ছো। হ্যাঁ, বিউটিফুল বিউটিফুল। কেমন আছো বলো? ফোন টোন সব পড়ে যাচ্ছে। গলায় কি ওটা? কোনটা? গলায় তো হার। ভালো আছি, তুমি? আমিও বিন্দাস আছি। তুমি তো একদম বিশাল রয়েছো, কারণ কি তোমার ছবি ছাড়া তো অফুরন্ত অফুরন্ত রূপ বেরোচ্ছে। সুন্দর লাগছে না গলারটা, তাই? ওটা আমার সুন্দর, নিজেই সুন্দর না, গলার হার দিয়ে কি সুন্দর লাগে? আমি তো নিজেই খারাপ দেখতে। হার হারটা নিয়ে কোনো ম্যাটার বলো, বুঝলে? বলো সুটকা, লাইক ডান করো। আর আমার শর্ট ভিডিওগুলো দেখছো না কেন? হুম হুম সবাই ঝটপট জয়েন করো প্লিজ।
লাইক দেওয়া শেষ। লাইক দিই তোমাকে বলি ইসেতে তোমার ওই
তাকে টোটালি বলেছে রিচ বন্ধ, ও কোনোদিনও রিচ খাওয়া যাবেই না।
তাহলে না,
ও সবসময় লাইট খাবার খেলেই ও ভালো থাকবে।
ওগুলো খায় না,
ও আমার শ্বশুর গ্যাস্ট্রিকের বা এইসব প্রবলেম মানে ওর
ও খায় না, আমারও তো তাই।
বিয়ে বিয়ে আগে তো ওষুধ খেতে বাধ্য হয়ে গেছি আমি।
হ্যাঁ,
ওষুধ
ও সব সময় ঘরে সব
বা ওষুধ করবে তুমি দেখলে মানে রোজ ঝোল বেশি
তেল মশলা ছাড়াও খায় না।
নিরামিষ।
পার্লার অফ নাকি? না না, যাবো এগারোটার সময় যাব।
আমারও ওই হালকা পাতলা ঝোল না হলে আমার
হ্যাঁ, তেল মশলা ছাড়া ও খায় না। ওরে একবারে তুমি কোথায় আছো?
তোমার আরে শরীরে বুঝে তো, শরীরটা তো দেখতে হবে।
হুম, তুমি কোথায় আছো বলো?
ডাক্তার কিন্তু পেট দিয়ে দেয়, কিন্তু দুদিন জল শেষ হয়ে যায়। তুমি যদি জলের বদলে তেল ঢালো তাহলে কি করে হবে?
আমার শরীর আমাকে বুঝে চলতে হবে, এটা সেটা করে না। লেজ বের করলে নাকি? হ্যাঁ, কুকুরের লেজ,
আছে তো
কুত্তার লেজ, কুত্তার লেজ।
আবার
দুজন দেখছো, একজনের সাথে কথা বলছে আর একজন কোথায়? একজন কমেন্ট করছে না কেন? সে কে?
রান্না এই হলো সেরকম কিছু করেছি। তো তিন দিন ধরে নিরামিষ, আজকে তার মধ্যে কিছু খাবার এই পরশু দিন থেকে নিরামিষ করলাম। কি জামা মেয়ে করলাম ডাল, আলু ভাজা করলাম, আর ওই সবজি একটু ফুলকপি, ডিম, তারপরে বেগুন, আলু সব একটা লটপটি মতন করেছি। আর কালকে ইয়ে ছিল, করেছিলাম যে ছিল, গরম করে দিয়ে এলাম। একবারে ডাল ভাজা করলাম, নিরামিষ সয়াবিন করে দিয়েছিলাম।
হুম,
সেইগুলো ছেলেকে গরম করে দিয়েছি সয়াবিন, তার বাপকে করে দিয়েছি।
ইমন তো ফেসবুক কাঁপিয়ে দিচ্ছ ইমন।
বৌদি কি করে?
এই যে ইয়ে কাটছে, আনাজ কাটছে।
রান্না হয়নি?
না,
তাহলে দাদা কি নিয়ে গেল?
দাদা এসে বাইরে খাবে, বলেছি বাইরে খাও না
বৌদির আজকে ভালো মন্দ রান্না হবে, দুই দিন খেতে না খেয়ে আছে।
না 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 গো, না গো, কিছু নেই।
দিদি আসবে না?
না না, দিদি
আরে না, কালকে তার নাতিকে বলছে যা খাবি কালকে থেকে খাবি ভালো মন্দ, ওই জন্য বলছে আজকে।
ডিম চাচ্ছিল তো, ডিম চাচ্ছিল না, ও যে ডিম করে দেবো, আমি কি শোনা আজকে তোর মা না করেছে, ডিম খেতে হবে না, কালকে খাবি, যা খাবি কালকে খাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথার উকুন আছে নাকি? হ্যাঁ, বেছে দিবি আয়। আগের পিকগুলো তাই খুব সুন্দর হয়েছে কিন্তু। মাথায় ড্যান্ড্রফ হয়েছে না উকুন হয়েছে? এবার পার্লারে তো কত মানুষ আসে না, তা মাথায় এত ইচিং হচ্ছে, ওর জন্যই দেখে নিচ্ছি যে উকুন ফুকুন হয়েছে কি না। কারণ সন্দেহ হচ্ছে একজনের মাথায় হেয়ার কাট করতে গিয়ে দেখি কি উকুনে ভর্তি। তা আমার মাথা খারাপ হয়েছে প্যানিকে। তো যদি থাকে বেরিয়ে যাবে, আমার মাথায় উকুন থাকবে না, কারণ আমার যা এত মাথা গরম না, উকুন পাগলা হয়ে যাবে।
বলছে ভাত না দিয়ে শান্ত ভাত দিয়ে তার মা বলে, বলছে পাঁচটায় সাড়ে পাঁচটায় আসলেও ভাত খাবে। তখন তার খিদা বেশি, তখনই পেট ভর্তি করে ভাত খাবে। কালকে ডাক্তারখানা ঘুরে আসছে, চাঙ্গা হয়ে গেছে, আবার কলা নিয়ে আসছে। হ্যাঁ নেহা চলে গেছে, তুই জানিস না? আমি তো জিজ্ঞাসা করলাম তো, একা যাবি না? হ্যাঁ। পয়সা নিয়েছিস না? হ্যাঁ। গরম গরম দেখছি, গরম মেজাজটা কেন? দাদা এসেছিল যে বড়টা।
চুল অনেক ছোট করে ফেলেছি, তাই আয় নেড়া করে দিই। আমি তোকে নেড়া করে দেবো, তুই আয় আমার কাছে, বুঝলি? তুই আয় আমার কাছে, আমি তোকে টাকলা বানাই দিব।
আমি তো বলেছিলাম তো, আমার বাবা তোকে বলেছিলাম।
তোমার নাম্বারটা দিও বন্ধু, তুমি তোমার ফেসবুকে রয়েছো, ফেসবুকেই নাম্বারটা রয়েছে, দেখে নিও, বুঝলে? ফেসবুকেই নাম্বার রয়েছে, একটু দেখে নিও। তুমি তো আমার ফেসবুকে আছোই অলরেডি, বুঝলে?
ফেসবুকেই নাম্বার রয়েছে, নিয়ে নিও ওখান থেকে। হ্যাঁ, তিনজন দেখছো, প্লিজ কমেন্ট করো। হাই নুসরাত, বলো কেমন আছো? Good morning. Good morning.
ও কিছুই জানে না।
আমি তরে নেড়া করে দিমু, আয়।
এই চলে আসছে তোর বাবা নিয়ে গেল তো। এ বাবা দেখো,
আয়, তোরে নেড়া করে দেবো, চলে আয় মুটি,
হ্যাঁ নিয়ে চলে গেল তো।
আয় চলে আয় সুটকে। কি নাস্তা করলে? চা, চা আর চিঁড়ে ভাজা। কি কোর্স ওপেন? আসিয়া, হাই আসিয়া। মোটি আসিয়া, কে আসিয়া? Like done. এ সুটকি হারামি, নাটক করতে এসে এতদিন আসে নাই। চুলকানি মেয়ে ছেলে, একদম ঝগড়ুটে মেয়ে ছেলে, এতদিনে নাটক করতে এসছে। আমি চার দিন ধরে তোর লাইভের অপেক্ষা করছি, তুই আমাকে ভুলে গেছিস ডাইনি। আরে শয়তানি হারামি, আমি তোকে ভুলিনি, তোকে ভুলতে পারি কুত্তা? আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি রে বন্ধু। আহারে, তুই আয় আমার কাছে কোলাকুলি করবি, তাহলে আমার মতো মোটা হয়ে যাবি। ওটা আমার নতুন আইডি। কোনটা নতুন আইডি? ওইটা তো আসিয়া, আসিয়াকে আমি চিনি, আসিয়া অনেক দিনের পুরনো বন্ধু আমার। ঠিকানা দে, আয় ইন্ডিয়া, ক্যালকাটা, বুঝেছিস? চলে আয় বন্ধু, আমি যাব না, তুই আয়।
মোটি তুই পার্লারে যাসনি? যাবো রে কুত্তে, যাবো। কত কি পয়সা কত করালো?
কি পনেরো টাকা।
একটু ছোট নিলে দশ টাকায় হয়ে। টাটা।
কিসে ইউটিউবে?
কেন রে
কিসে ইউটিউবে?
আপু? টুকি, হ্যাঁ টুকি, হ্যাঁ। সবাই লাইক ডান করো, আর পারলে এলবিটা শেয়ার করে দিও। যাবো আসিয়া পার্লারে যাবো, দেরি আছে, হ্যাঁ এগারোটা নাগাদ যাবো। এখন রান্না করবো না, ভোরবেলায় চলে যাবো। তুই আয়, তো তোকে নেড়া করে দেবো আসিয়া। খাবে না কিছু?
পরে আসছি।
দুবার ফোনটা পড়লো এরম করে করে। সবাই ঝটপট জয়েন করো আর ঝটপট লাইক ডান করো। দেখ তেরি, এবার আর একবার পড়বে, আমি বলছি কুত্তা পড়ে গেল, অভিশাপ দিচ্ছিস। আর আমি মেয়ে ছেলে, পড়েই তো গেল। আমি বললাম তো আর একবার পড়বে, পড়ে গেছে। এ কুত্তি অমনি ঝগড়া করতে আইসে হারামি। ওই আবার পড়বে।
ও তো এত নিয়ে এসেছি পাঁচশো টাকায়, আর ও তার হাফও নিয়ে আসছে না, বাকিটা রেখে দিচ্ছে। ওই জন্য মাঝে মাঝে ওই জন্য মাঝে মাঝে মাথা লেগেছে, ও দেখে ওই জন্য আজকে এত
হ্যাঁ।
পেট গরম হচ্ছে, তিনবার তো ওকে এত পায়খানা হচ্ছিল বলছিল তারপরে মাথায়।
তোর হয় মাঝে মাঝে না হলে।
পেরেক দিয়ে দিবি, পেরেক দিয়ে দিবি।
আরে ওটা পাতলা পাতলা ঝোল খাইতে হয়।
আরে এটা বললো ডাক্তার, এটা খারাপ দেখে কিছু না, এটা মানে যখন তখন হতেই পারে।
ও
বললো, আমি বললাম এটা নিঃশ্বাস নেই। ডাক্তার বললো এটা বাড়বে বাড়বে, মানে মাঝে মাঝে এক মাস দু মাসেরটা ধরো যেমন পনেরো দিন অন্তর হতো, এটা দু মাস পরে হতেই।
হ্যাঁ,
বলে বলে এটা তো আমারও আছে, ডাক্তার বলছে আমারও এই মাইগ্রেনকে বললো।
আমারও আর ডাক্তার না দেখালে আমার আগে ইয়ে হতো না, আগে বমি করলে ডাক্তার দেখাতো।
প্রতিদিনই আসছে তাহলে এক একটার সময় এসছি
না,
আমার মাথা মাথা যন্ত্রণা আর ওরকম ছিল আমারও,
দিতে দিতে ঘুমাতে ঘুমাতে দুটা হয়ে যাবে
আর কিছু খাবার যা খাচ্ছে মুখ টক।
পায়খানা হতো না।
সকালবেলা মধ্যে শরীর টাল মারছে।
হ্যাঁ, পায়খানা হতো না, টক মুখ টুক টক হয়ে যেত, এরকম আমারও ছিল।
বেলার দিকেও গাড়ি
খালি এই যে এখানে ডাক্তার ছিল, পানি গিরে ছিল, খালি নিয়ে যে ইঞ্জেকশন করতো, তারপর ঠিক হতো।
বেলার দিকে না
বাবা, আমারও ছিল।
খাওয়া দাওয়া করে
কি রান্না?
রান্না ওই যে হেনা ভিজিয়েছি, হেনা দেবো, আর ওই ভাতটা
চলতে লাগছে।
আমিও তো হেনা দেবো মাথা ব্যথার জন্য, আমি আজ যাইনি। বাবা রে বাবা,
ওই যে আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো একটু। আর দুদিন তো খাই না,
শুক্রবার কাজে এসছে মিস্ত্রি,
ওষুধ খাওয়াতে হবে না।
আর দুদিন ভাত খাই না, এখন একটু ভাত খেয়ে নেবো, তারপরে রান্না ওই তরকারি বসিয়েছি, সব সেদ্ধ করে রাখলাম।
শুক্রবার কাজে এসছে।
না যাই, আমার ছেলে আমার তাহলে রান্না মাছ ভাজা আর ভাত করি।
হেনাটা দিয়ে একটু খেয়ে নিই।
একটা লোক রাখতে পারেন তো?
শুধু হেনা দিলে হবে? আর সব সরঞ্জাম এনেছো? হ্যাঁ,
না দই টই দিবি।
আপনার আপনার শরীরটা নরম তো, একটা লোক রাখতে পারেন পায়খানা করে মাজা ধোয়ার জন্য।
আলু সেদ্ধ দিয়েছি, এখন একটু আলু সেদ্ধটা খেয়ে নিই।
আমাদের জন্য লোক এসে আসে আর পাওয়া যায়
আমাকে রাখতে করে দেবেন না, পায়খানা দেবেন আর
আমাকে দিতে বলছো না, তোমার বাড়ি গিয়ে আমি রান্না করবো।
হ্যালো, হ্যাঁ,
বলে আমার বাড়ি রান্না করে দেবো, পনেরো হাজার টাকা দেবো।
কোথায়? বাইরে মানে
মিস্ত্রি ডাকে।
মিস্ত্রি রান্না করে দেবে তোমার বাড়ি, পনেরো হাজার টাকা দেবে।
হ্যাঁ, বলে আমারে বলে আমারে রাখো, পনেরো হাজার টাকা দিবে, রান্না বান্না করে দিবি।
রেখে দাও, রেখে দাও, ভালো হয়েছে।
আমি বলছি তোমার বাড়ি আমি রান্না করে দেবো, আমাকে পনেরো হাজার টাকা দাও।
ওরা লোক আছে শুক্রবার কাজে।
হ্যাঁ, তারপরে কি বলছে?
রাখো
সে রাখবে না, চিন্তা করো,
সে রাখবে না।
বৌদিকে পাঠিয়ে বৌদিকে পাঠিয়ে
দেখেছো? দেখো সিয়ানা মাল,
হ্যাঁ,
সে এখান থেকে কামিয়ে নিয়েছে, ওর বৌদিকে ওখানে খরচা করতে দিবে না, করে খা।
সে রাখবে না, এটা তোমাকে বলছে। হ্যাঁ হ্যাঁ,
আপনি ওখানে যেয়ে করতে পারবেন না।
কেন করতে পারবো না? জিজ্ঞাসা করো, রান্না করতে পারি, পঞ্চাশ জন রান্না করতে পারি।
আপনি রাখেন, আমাকে রাখলে
তোমার তেল ফুরিয়ে যাবে,
সকালবেলা ডেলি একটা সকালবেলা একটা করে দিলাম,
কেন চলে যাচ্ছিস কেন? থাক এখন যাস না।
তোমার তেল ফুরিয়ে যাবে, তেল মশলা ফুরিয়ে যাবে।
এই আসিয়া অনেকদিন পরে এলি, কোথায় ছিলিস রে?
আবার বিকালবেলা একটা করে ধুয়ে মেজে দিলাম।
এটা রাখা মানে তোমার ঘরে যদি পাঁচ লিটার লাগে
পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ,
দশ লিটার লাগবে মিনিমাম আট লিটার, নাহলে এরা যাবেই না।
তোমার তেল।
না না, আমার পাড়ায় তো মুর্শিদাবাদ, ওদিকে যাবে কি করে? রবিদাকে ছেড়ে থাকতে পারবেন ওখানে যে?
কাছাকাছি পয়সার জন্য সব কিছু করতে পারবে।
হ্যাঁ
আর আমি এখানে এইখানে আমার লোক।
না, তোমার এইখানে।
এরা নিজেরা চচ্চড়ি বানাবে, ঘর নিয়ে চলে আসবে, বানাবে সয়াবিন নিয়ে চলে আসবে।
হ্যাঁ,
এ মেয়ে কি যাবে যেটা তোমাকে ঘরে।
রান্না করতে যাবো, কটার সময় যেতে হবে সকালবেলা জানেন?
তো চলো বাই বাই।
পাঁচটা।
কেউ আছে? থাকলে
হ্যাঁ, এটা
তাহলে দরকার নেই,
কমেন্ট করো,
হোম ডেলিভারি।
এখানে রেখে দিবে, ওখান থেকে যে যা
থাকলে কমেন্ট করো, নাহলে বেরিয়ে যাব।
ভালো ডেলি কজন
কেউ আছো?
কটা করে মিল
মিল কেন? ও তো বাজার
বাজার করে দিতে রান্না না, আমি মিল হিসাবে বলি না, মাইনে হিসাবে না।
আর আমি তো মাইনে হিসেবে থাকবো, বাজার যা করবো লিস্ট করে এনে আপনাকে পয়সা দিয়ে দেবো।
Tata, bye bye.
খাবো, ক টাকা করে নেবো? ও আমার বাড়ি থাকবে বাবা।